ও, আমাদের আমাদের মহসিন সাহেব একটা মাছ ধরে ফেলছে, ভালো মতো ধরে।
ধরো ধরো, আতালো আতালো আতালো, ধরো, আতালো ভালো করে।
সেন্ট মার্টিনে শুধু দিনের ভ্রমণই নয়, রাতে রূপালী সূর্যাস্ত, তারাভরা আকাশ আর সমুদ্রের ঢেউয়ের শব্দ উপভোগ করতে চাইলে রিসোর্ট বা হোটেলের গুরুত্ব অনেক বেশি। প্রপার রুম, নিরাপত্তা, পরিষ্কার বাথরুম আর সুবিধা ছাড়া এই দ্বীপে রাত কাটানো ঝামেলা এবং ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই শিথিল, আরামদায়ক, নিরাপত্তা পুরো দ্বীপ অভিজ্ঞতার জন্য রিসোর্ট হোটেল বেছে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। হ্যালো ভ্রমণ প্রেমীরা, স্বাগতম আপনাদের সেন্ট মার্টিন কক্সবাজার ব্লগের ছয় নম্বর পর্বে, যেখানে আমরা দেখতে চলেছি সেন্ট মার্টিনের সেরা রিসোর্টের বিস্তারিত তথ্য এবং একমাত্র সুইমিং পুল সহ রিসোর্টের সকল খরচ তুলে ধরার চেষ্টা করব এই travel us channel এ। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন খুঁজে দেখি ছেড়া দ্বীপের আশেপাশে এবং সেন্ট মার্টিনের কিছু ফাইভ স্টার মানের রিসোর্টের তথ্য। বন্ধুরা, যেহেতু এখন সেন্ট মার্টিনে যাওয়াটা খুবই খুবই কঠিন সাধ্য একটা ব্যাপার এবং সেন্ট মার্টিন মাত্র দু মাসের জন্য ওপেন করা হয়েছে পর্যটকদের জন্য, তাই এই দুই মাস আপনি যদি দিনে যে দিনে চলে আসেন তাহলে সেন্ট মার্টিনের কিছুই দেখতে পারবেন না। আর দিনে যে দিনে চলে আসা মানে বোকার মতো একটা কাজ করা। কারণ হচ্ছে আপনার যেতে সময় লাগবে সাত ঘন্টা, আসতে সময় লাগবে সাত ঘন্টা। তাই মাঝখানে মাত্র দু ঘন্টার জন্য সেন্ট মার্টিনে কেউই যাবে না। এবং এই দুই মাস অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে রাত্রিযাপনের অনুমতি রয়েছে সীমিত সংখ্যক পরিসরে। মাত্র দুই হাজার পর্যটকই এখন এখানে যেয়ে রাত্রিযাপন করতে পারবে প্রতিদিন। আর সেজন্য বিশেষ করে সি ভিউ হোটেল এবং রেস্টুরেন্টগুলোর খুবই খুবই চাহিদা। আর সেন্ট মার্টিনে লাক্সারিয়াস রিসোর্ট তেমন খুব একটা নেই, যেহেতু অল্প কিছু রিসোর্ট রয়েছে যেগুলো লাক্সারিভাবে আপনি সেখানে থাকতে পারবেন। আর আমি আজকে আপনাদেরকে এখন দেখাতে চলেছি এই সেন্ট মার্টিনে থাকা প্রায় আটটি লাক্সারি রিসোর্টের খুঁটিনাটি তথ্য। বন্ধুরা, আমার পছন্দের প্রথম অবস্থানে রয়েছে নীল হাওয়া বিচ রিসোর্ট। এখানে থাকার জন্য স্ট্যান্ডার্ড রুমের দাম পড়বে সর্বনিম্ন বারো হাজার টাকা এবং উপরের কটেজ ও প্রিমিয়াম কটেজগুলোর দাম অনেক বেশি হবে। রিসোর্টটি কাঠ ও বাঁশের উপকরণ দিয়ে নির্মিত, যা একদিকে প্রকৃতি এবং অন্যদিকে আরামদায়ক। সুবিধার মধ্যে রয়েছে সমুদ্র ভিউ কটেজ এবং কটেজ টাইপ রুম, প্রাইভেট ও শান্ত পরিবেশ, রেস্তোরাঁ এবং রুমের সঙ্গে বিচ রিসোর্ট এর অভিজ্ঞতা, অর্থাৎ সমুদ্র আর প্রকৃতি খুব কাছাকাছি, অর্থাৎ যদি আপনি একটু বেশি বাজেট রাখেন আর বিলাসবোধ বা শান্তি বিচ ভিউ চান, তাহলে নীল হাওয়া বিচ রিসোর্টের কোনো জুড়ি হয় না। বন্ধুরা, আমার পছন্দের দ্বিতীয় অবস্থানে রয়েছে স্যান্ড ক্যাসেল বিচ রিসোর্ট। এর রুম ভাড়া শুরু হয় প্রায় এগারো হাজার পাঁচশো টাকা থেকে। এখানে কটেজ সিজন অনুযায়ী রুম টাইপ ও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দাম চলে আসে এবং অফার দিয়ে থাকে তারা। রিসোর্টের সুবিধাসমূহের মধ্যে রয়েছে সোজা বিচ অ্যাক্সেস ও সাগর view cottage, swimming, complimentary buffet breakfast, welcome drinks, free mineral water, ফলের ঝুড়ি এবং হচ্ছে জেনারেটর ব্যাকআপ সহ পরিষ্কার পরিচ্ছন্ন রুম সার্ভিস আপনি পেয়ে যাবেন এই রিসোর্টে। পরিবার, দম্পতি বা বন্ধুদের জন্য সঙ্গে বিশ্রাম নিয়ে সমুদ্র সন্ধ্যা উপভোগ করার জন্য এই সেন্ট ক্যাসেল রিসোর্ট একটি আরামদায়ক এবং বিশ্বস্ত পছন্দ। বন্ধুরা, আমার পছন্দের তৃতীয় অবস্থানে রয়েছে সানসেন্ট টুইন বিচ রিসোর্ট, যেটা সেন্ট মার্টিনের লাক্সারিয়াস রিসোর্টদের মধ্যে অন্যতম। এর প্রাইস শুরু হয় ষোলো হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এখানে ভিলা প্রিমিয়াম কটেজ অনুযায়ী ভাড়াটা ডিপেন্ড করে। এর মধ্যে রয়েছে প্রাইভেট ভিলা ও কটেজ, সমুদ্র ভিউ রুম, আরামদায়ক বেড ও আধুনিক অ্যামেনিটি, কমপ্লিমেন্টারি সকালের নাস্তা ও welcome drinks তো থাকছেই, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সুবিধা, রুম সার্ভিস ও হাউস হোল্ডিং সহ নিরাপত্তা তো পেয়ে যাবেন। সার্বিকভাবে যদি আপনি একটু বিলাসী ও আরামদায়ক নিরিবিলি বিচ ভূমিতে রুম চান, তাহলে Sun and Sand Twin Beach Resort একটি প্রিমিয়াম এবং উপযুক্ত পছন্দ হতে পারে। আমার পছন্দের চার নম্বর অবস্থানে রয়েছে সূর্য স্নান টুইন বিচ রিসোর্ট। এই রিসোর্টে থাকার জন্য আপনাকে গুনতে হবে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। এটা নির্ভর করে ভিলা বা কটেজ টাইপ অনুযায়ী। রিসোর্টের সুবিধাগুলোর মধ্যে রয়েছে প্রাকৃতিক টুইন বিচ ভিউ, দুই দিক থেকে সমুদ্র দেখার সুবিধা, ইকো ভিলি কটেজ এবং হচ্ছে সমুদ্রের হাওয়ার জন্য উপযোগী কমপ্লিমেন্টারি সকালের নাস্তা এবং পানি তো থাকছেই, সি ভিউ রেস্তোরাঁ, সানরাইজ ও সানসেট দেখার সুবিধা, সুইমিং পুল ও হামিস মজা নয় বরং নীরব শান্তিপূর্ণ প্রাকৃতিক পরিবেশ রয়েছে এই রিসোর্টে। পরিবেশ যদি আপনি শান্ত প্রাকৃতিক সৌন্দর্য, সাগর ভিউ আর রিসোর্ট স্টাইল আরাম চান, তাহলে সূর্য স্নান টুইন বিচ রিসোর্ট একটি আকর্ষণীয়, নির্ভরযোগ্য ও উপভোগ্য বিকল্প।
আমার পছন্দের পাঁচ নম্বর অবস্থানে রয়েছে সেন্ট মার্টিনের পশ্চিম বিচে অবস্থিত the Atlantic resort. এটা খুবই লাক্সারিয়াস একটা রিসোর্ট, কিন্তু এর ভাড়াটা মোটামুটি হাতের নাগালে। যারা একটু লাক্সারি করতে চান তাহলে এই রিসোর্টে আপনারা থাকতে পারেন। এই রিসোর্টে খরচ শুরু হবে এগারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। রিসোর্টটিতে রয়েছে সমুদ্রবর্তী অবস্থান, প্রাইভেট রুম বা কটেজ, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, হাউস হোল্ডিং, নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং হচ্ছে ফ্রি ওয়াইফাই, ফ্রি পার্কিং, রেস্টুরেন্টে খাবারের ব্যবস্থা, পরিবার ও বন্ধুবান্ধব সহ বিশ্রামের জন্য উপযোগী স্পেস রয়েছে এখানে। সুতরাং যদি আপনি মাঝারি বাজেটে সমুদ্র নজরে আরামদায়ক ও নির্ভরযোগ্য রিসোর্ট চান, তাহলে আটলান্টিক রিসোর্ট একটি যুক্তিসম্পন্ন এবং সুবিধাসম্পন্ন বিকল্প হতে পারে আপনার জন্য। বন্ধুরা, আমার পছন্দের ছয় নম্বর অবস্থানে রয়েছে সূর্যালয় বিচ রিসোর্ট। এর রুম ভাড়া শুরু হয় প্রায় বারো হাজার টাকা থেকে এবং এখানে কাপল কটেজ সহ অন্যান্য সকল ধরনের কটেজ আপনারা পেয়ে যাবেন। ভাড়াটা নির্ভর করবে রুমের কোয়ালিটির উপরে। রিসোর্টের সুবিধাগুলোর মধ্যে রয়েছে বিচ ফ্রন্ট অবস্থান, রুম এবং হচ্ছে sea view cottage, cottage type room, নাস্তা সহ অন্তর্ভুক্ত রয়েছে প্রতিটা রুমে। পরিষ্কার ও আরামদায়ক রুম, প্রাকৃতিক পরিবেশ, শীতল বাতাস আর শান্তি এবং আপনি যেতে পারেন রুম সার্ভিস ও হাউস হোল্ডিং সুবিধা সহ। পরিবার, দম্পতি ও বন্ধুদের সঙ্গে যারা শান্তি, আরাম এবং সমুদ্র নজরের সময় কাটাতে চান, চন্দ্রালয় বিচ রিসোর্ট হতে পারে আপনার জন্য একটা অভাবনীয় সুন্দর একটি রিসোর্ট। বন্ধুরা, আমার পছন্দের সাত নম্বর তালিকায় রয়েছে জলকুটির ইকো রিসোর্ট, যেই রিসোর্টটি আপনার একদম সমুদ্রের পাড়েই অবস্থিত। এই রিসোর্টে আপনাকে রাত্রি যাপন করতে হলে আপনাকে গুনতে হবে বারো হাজার টাকা এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা রুমের সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী ডিপেন্ড করে। এখানে আপনি সি ভিউ রুম সহ সবকিছু পেয়ে যাবেন। এই রিসোর্টে আপনি sea view room, couple room, cottage room সবকিছু পেয়ে যাবেন। তবে সেটা ডিপেন্ড করবে আপনার খরচের উপরে এবং ভাড়াটাও আপ ডাউন করবে রুমের কোয়ালিটির উপরে। আপনি যদি সেন্ট মার্টিনের সমুদ্রের খুব কাছাকাছি থেকে সমুদ্রকে উপভোগ করতে চান, সূর্য অস্ত সূর্যোদয় দেখে সুন্দরভাবে নিজেকে প্রকৃতির সাথে বিলীন করতে চান, তাহলে জলকুটির হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।
বন্ধুরা, সেন্ট মার্টিনে আমার পছন্দের সর্বশেষ এবং সবচেয়ে লাক্সারিয়াস রিসোর্টের মধ্যে একটি হচ্ছে নোঙ্গর ইকো বিচ রিসোর্ট, যেই রিসোর্টে থাকতে আপনাকে প্রতি রাতে গুনতে হবে সর্বনিম্ন বারো হাজার টাকা। তবে এটা আরও বাড়তে পারে রুমের টাইপ এবং রুমের অবস্থা অনুযায়ী। রুমের সাথে আপনি কি কি সুবিধা পাচ্ছেন সেটার উপরে দামটা ভ্যারি করবে। এই রিসোর্টে আপনি সূর্যোদয় দেখার সুবিধাও পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে সেন্ট মার্টিনে একমাত্র রিসোর্ট যেখানে আপনি সুইমিং পুল পেয়ে যাবেন। অতিথিদের জন্য complimentary free breakfast, welcome drinks, চব্বিশ ঘন্টা room service, free wifi, generator সুবিধা, মিনারেল ওয়াটার সুবিধা, প্রয়োজনীয় বেসিক এবং টয়লেট্রিজ পেয়ে যাবেন এই রিসোর্টে। আপনি যদি আপনার পরিবারকে নিয়ে একটু আরামদায়ক এবং লাক্সারিভাবে সেন্ট মার্টিতে একটি রাত কাটাতে চান, তাহলে বাজেটের কথা চিন্তা না করে প্রকৃতি এবং আরাম ও সুবিধাসমূহ চিন্তা চিন্তা করে সব মিলিয়ে আপনার চয়েস হতে পারে এই নোঙ্গর ইকো বিচ রিসোর্ট, যা আপনার জন্য হতে পারে একটা দারুণ পছন্দ। আপনারা যারা ঘুরতে চান এবং ঘুরতে ভালোবাসেন, বিশেষ করে এই সিজনে যারা সেন্ট মার্টিনে যেতে চাচ্ছেন এবং একটু লাক্সারিভাবে থাকতে চাচ্ছেন, তারা অন্ততপক্ষে পয়সার কথা চিন্তা না করে, যেহেতু দু মাসের জন্য সেন্ট মার্টিন ওপেন করা হয়েছে, আপনারা আপনাদের পরিবারকে নিয়ে মনের মতো করে ঘুরে আসুন সেন্ট মার্টিন থেকে। আমার এই প্রাইসগুলো আমি অনলাইনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই প্রাইসগুলো কম বেশি হতে পারে। আপনারা যদি ফিজিক্যালি যে সেখানে যে রিসোর্ট সংগ্রহ বা রিসোর্ট বুকিং করতে চান, সেক্ষেত্রে তাদের সাথে দামাদামি করে সেই প্রাইসটা আপ ডাউন হয়তো করে নিতে পারবেন। সেটা ডিপেন্ড করবে আপনি আসলে কতটা ভালো দামাদামি করতে পারেন। তো বন্ধুরা, আমার এই পর্বটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেলার্সের সাথেই থাকবেন।